আজকের এই স্পেশাল কড় মশলা তৈরির জন্য বন্ধুরা নিয়ে নিয়েছি এটা একাঙ্ক্ষী, এটা আমি পঁচিশ গ্রাম মতো নেব।
পঞ্চাশ গ্রামের মতো নেব।
ঝপঝপ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা বন্ধুরা হচ্ছে আওবেল, আওবেলও আমি পঁচিশ গ্রামের মতো নেব। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন ধরেই ভাবছি অত্যধিক বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, একটা কড় মশলা বলে একটা মশলা আমি তৈরি করব। যদিও এটা অনেক পুরনো পদ্ধতি, অনেক যারা এখন মাছের চার টোপ তৈরি করে তারা অনেকে ভাবছে অভিনব মুখে বলছে, কিন্তু আমরা সেই পুরনোটাকেই আঁকড়ে ধরে নতুনত্ব হয়তো কিছুটা এনেছি, তার মধ্যে কিছু সংযোজন হয়েছে। কিন্তু আমরা ছোটোবেলাতেও দেখেছি শুধু খোল ভেজে একটু একাঙ্ক্ষী একটু ঘোড়াবাজ ভেজে গুঁড়ো করে মাখিয়ে পুকুরে ফেলে আমরা কিন্তু দাদুদের বাবাদের মাছ ধরতে দেখেছি। কিন্তু এখন মাছেরাও কি জানি অনেক চালাক হয়ে গেছে কি না, তো তার জন্যে আবার নতুন নতুন সংযোজন করে বিভিন্ন রকম চার টোপ মশলা তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আমি এসে গেছি সেই সমস্ত মশলার ডালি নিয়ে। কাতলা, রুই, মৃগেল চারে আসবেই এবং চারে মাছ খাবেই। চার এবং টোপ হিসাবে দুটোই ব্যবহার করা যাবে। আপনাদের আমি আজকে যে মশলাটা নিয়ে এসেছি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো সঙ্গে থাকুন। মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের অফুরন্ত ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে বেল আইকন টিপে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সমৃদ্ধ করবেন। দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। আজকের এই স্পেশাল কড় মশলা তৈরির জন্য বন্ধুরা নিয়ে নিয়েছি এটা একাঙ্ক্ষী, এটা আমি পঞ্চাশ গ্রাম মতো নেব। ঝপঝপ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা বন্ধুরা হচ্ছে আওবেল, আওবেলও আমি পঁচিশ গ্রামের মতো নেব। আর এটা হচ্ছে বন্ধুরা আপনাদেরকে দেখাবো বুচকি দানা, এটা বুচকি দানা। আর এটা হচ্ছে বন্ধুরা লতা মাংসি, লতা মাংসি আমি নিয়ে নিয়েছি। এটা অনেকেই চেনেন, এটা হচ্ছে ঘোড়বাজ, বা কেউ বজ বলে, কোথাও ঘোড় বজ বলে। আর বন্ধুরা এটা হচ্ছে তাম্বুল, এটা তাম্বুল, এটাও পঁচিশ গ্রামের মতো নিয়ে নেব। আর আপনাদের বলতে ভুলে গেছি, এই ঘোড় বজটা আমি পঁচিশ গ্রামের মতো নেব। আর এটা হচ্ছে কাংলা বা কাংলাস, এটাও আমি পঁচিশ গ্রামের মতো নেব। এইটা বন্ধুরা হচ্ছে ছোট মেথি, এটাও পঁচিশ গ্রাম নিয়েছি।
আর এইটায় আছে বন্ধুরা ছোট এলাচ আছে দশটার মতো, জৈত্রী ফুল আছে দুটো, জায়ফল একটা নেবো, আর স্টার ফল চারটে আছে। আর মৌরি নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম। আর তার সঙ্গে অবশ্যই নিতে হবে বন্ধুদের, আপনারা নেবেন এরকম সরিষার চটি খোল। সরিষার চটি খোল এটা আড়াইশো গ্রাম নেবেন। আর এই চটি খোলটাকে আমি এই কাঁচা অবস্থাতেই হামালদিস্তা বা শিলে এটা গুঁড়ো করে নেব। আর বন্ধুরা ওর সঙ্গে মেশাবেন একশো গ্রাম পোলাওয়ের চাল, আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। তো যাই হোক, এই সমস্ত উপাদান বা ইনগ্রেডিয়েন্টসগুলো আমি নিয়েছি। নেয়ার পর এগুলো সবগুলোই কিন্তু ভাজতে হবে বন্ধুরা। তো ভাজার পর্বে আমি এর পরবর্তী সময়ে যাব। মলয় সাঁতরা ব্লগের এই স্পেশাল কড় মশলা তৈরির ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন আজকের এই বিশেষ ভিডিওটা। আমি চলে এসেছি ভাজাভুজির পর্বে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি এখানে ইলেকট্রিক ওভেন নিয়ে নিয়েছি, আর খোলগুলোকে এইভাবে ছোট ছোট করে চটি আমি ভেঙে নিচ্ছি। এরপরে হামালদিস্তিতে এটা একটু গুঁড়ো করে নিতে হবে, না হলে আমার মিক্সিতে খুব চাপ পড়বে, মিক্সি খারাপ হয়ে যেতে পারে। তো ভাজার পর্ব শুরু করব, আপনারা সঙ্গে থাকুন। কড়াই, জায়গা, খন্তিপত্র নিয়ে নিয়েছি, আর সমস্ত মশলা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি। এগুলো সবই আমাকে ভাজতে হবে। তা কেমনভাবে ভাজছি, কোনটা কত বেশি আঁচ দিয়ে ভাজলে হবে না, ভাজাভুজির পর্বটা আপনারা আমার সঙ্গে থেকে দেখতে থাকুন। বন্ধুরা এই ঘোরবাসটা ছোট ছোট করে কেটে নিচ্ছি, নাহলে মিক্সিতে চাপ হবে। আর ছোট ছোট কেটে নিলে ভেতরে তাপমাত্রাটাও পুরো ঢুকবে, সেই জন্য এটা ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। বন্ধুরা আমি একাঙ্ক্ষী পঞ্চাশ গ্রামের মতো দিয়ে দিচ্ছি, এটা ভেজে নেবো। এটা আমার বেশি পরিমাণ নেওয়া আছে, পঞ্চাশ গ্রাম মতো পরিমাণ নেবো, মোটামুটি পঞ্চাশ গ্রাম নিলাম। এটা ফ্রেশ একাঙ্ক্ষী, এটাকে হালকা আঁচে ভাজতে হবে বন্ধুরা, কারণ খুব বেশি আঁচ দিলে এটা জ্বলে যাবে বা পুড়ে যাবে। একাঙ্ক্ষীটা আমি মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমরা তিনজন আছি, শোভন ভিডিও করছে আর কালোদা, এর আগের অনেক ভিডিওতে কালোদাকে দেখেছেন আপনারা। দেখছেন পাশেই ঘোরবচ, ঘোড়াবাজ যেটা, সেটা ছুরি দিয়ে ছোট ছোট করে কাটছে, কারণ ঘোরবাজটা অনেক শক্ত জিনিস। একাঙ্ক্ষী মোটামুটি আমার ভাজা হয়ে এসছে, আমি নামিয়ে নেব বন্ধুরা। এরপরে চুঙে যাবে বন্ধুরা। এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এটা হচ্ছে আওবেল, আমি এটা পঁচিশ গ্রামের মতো।
এটাও আমরা খুব অল্প আঁচে ভাজবো। আউবেলটা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে, দেখছেন ধোঁয়া থেকে, কড়াই থেকে ধোঁয়া উঠছে। এবং দেখুন এগুলো আস্তে আস্তে তেল তেলে একটা হালকা ভাব বেরোচ্ছে, তেল তেলে ভাব। এই তেল তেলে ভাবটা বেরোলেই এটা ভাজা হয়ে যাবে। আমি তাম্বুল দিয়ে দিচ্ছি, এটাও পঁচিশ গ্রামের মতো দেবো, এখানে আমার পঞ্চাশ গ্রাম আছে। এই দেখুন বন্ধুরা, এটা তাম্বুল গাছের কাঁটা, কাঁটাটা দেখুন, আমি সাইডে রেখে দিচ্ছি, খুব কড়া কাঁটা। এটাও পঁচিশ গ্রামের মতো দিয়ে দিলাম বন্ধুরা। এটাও খুব নরম আছে, ভাজতে হবে। তাম্বুলটাও বন্ধুরা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে, দেখছেন ধোঁয়া উঠছে, আর এটা একটু হালকা হালকা কালো কালো হয়ে যাচ্ছে। এটাও নামিয়ে নেওয়ার সময় হয়েছে। আপনারা লক্ষ্য রেখে এই উপাদানগুলো ভাজবেন, নাহলে পুড়ে গেলে কিন্তু এর কার্যকারিতা নষ্ট হয়ে যায় বন্ধুরা। টেম্পারেচারটা আপনাকে ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে লতা মাংসি, এটাও পঁচিশ গ্রামের মতো ব্যবহার করব আমরা। কড়া গরম আছে মোটামুটি, এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বন্ধুরা। কড়াই দেওয়ার পরেই ফাটতে শুরু করেছে, দেখছেন চড়বড় করে ফুটছে, অল্প আছেই। এটা আমি এবার দিচ্ছি বন্ধুরা বুচকি দানা, এতে বোটাগুলো বেছে নিতে হবে। এটাও আমরা পঁচিশ গ্রামের মতো ব্যবহার করব। আর একটা জিনিস বন্ধুরা, আমি এইগুলো একসঙ্গে ভেজে রাখছি এই কারণেই, এগুলো খুব নরম জিনিস, মিক্সিতে খুব একটা প্রেসার পড়বে না। আর আলাদা আলাদা ভেজে যদি আপনাদেরকে গুঁড়ো করে আমি দেখানোর চেষ্টা করতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি এটা আপনাদেরকে কতটুকু কেমন কেমন সময় নিয়ে ভাজতে হবে, কেমন ভাজতে হবে, তার সঙ্গে এগুলো একসাথে আমরা মিক্সিতে বা আপনারা কেউ কেউ শিল নোড়া বাটাতেও গুঁড়ো করতে পারেন, হামাল দিস্তিতেও গুঁড়ো করতে পারেন, যার যেমন বাড়িতে যা আছে আপনারা সেইভাবে কিন্তু এগুলোকে ঠিক ঠিকভাবে ভেজে আপনাদের গুঁড়ো করতে হবে। বন্ধুরা এটা ছোট মেথি, এতে পঞ্চাশ গ্রাম আছে, আমি পঁচিশ গ্রামের মতো নেব। মেথিটা সঙ্গে সঙ্গেই হয়ে যাবে বন্ধুরা, এটা খুব বেশি সময় লাগে না, যেহেতু গরম কড়াই তাড়াতাড়ি হয়ে যাবে।
বন্ধুরা, মেথির অত কাঁচা মেথির সেরকম কোনো গন্ধ নেই, কিন্তু এটা ভাজার পরে এর একটা সুগন্ধি বের হয়। আপনারা যারা মশলা তৈরি করেন বা যারা ভাজেন, ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। এই মেথি ভাজার পরে কিন্তু একটা সুন্দর গন্ধ বের হয়। এইভাবে সব মশলাগুলোকে আমরা ভেজে নেব। দেখুন মেথি কিন্তু কড়ায় ফুটতে শুরু করেছে, হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব এটা আমরা। এরপর দিয়ে দিচ্ছি মৌরি, মৌরিটাও আমরা ভেজে নেব। এটা পঁচিশ গ্রাম আছে। আহা হা, মৌরিটা ভাজছি, যা সেন্ট উঠেছে, এখনই কাঁচা খেতে ইচ্ছা করছে। মৌরি এত সুন্দর, মৌরি ভাজা, কাঁচা মৌরি সবাই আমরা পেট ঠান্ডার জন্য খাই। আহ কি সুন্দর মৌরিটা সেন্ট উঠেছে। দেখছেন মৌরিটা থেকেও ময়েশ্চার প্রায় বেরিয়ে যাচ্ছে, ইয়ে ধোঁয়া উঠছে, মানে জলীয় জিনিসটা উড়ে গেলেই, জলীয় বাষ্পটা উড়ে গেলেই মৌরিটা ভাজা হয়ে যাবে। দেখছেন লাল লাল হয়ে যাচ্ছে, বেশি ভাজলে আবার পুড়ে যাবে। তো এটাও মোটামুটি আমরা নামিয়ে নেওয়ার সময় হয়ে এসেছে, আমরা নামিয়ে নেব। বন্ধুরা, দিচ্ছি আমি দুটো জয়িত্রীর ফুল আর চারটে স্টার ফল আর অর্ধেক জায়ফল। এটা একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে একটু ভাঙো এটা। আর দিয়ে দেবো আট দশটা এলাচ। আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি। আর অর্ধেক জায়ফল দিলাম, অর্থাৎ একটা জায়ফলের আধখানা। জয়িত্রীগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে ছোটো ছোটো করে দিলে। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই একটা মশলা বা চাট তৈরি করতে মৎস্য শিকারীদের বা আমরা যারা চাট মশলা তৈরি করি অনেক পরিশ্রম করতে হয় বন্ধুরা, অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক একাগ্রতা লাগে। আর আপনারা আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করে বলেন যে আমরা অনেকে ফালতু বকবক করছি, আমরা কমেন্টে পাই, যদিও আমরা দুঃখ পাই না বন্ধুরা, কারণ কেউ ভালো ভালো কমেন্ট করে, আবার কারোর হয়তো ভালো লাগে না, সেই জন্য হয়তো খারাপ কমেন্ট করে বেরিয়ে যান। তো বন্ধুরা বলবো, প্রকৃত যারা মাছ ধরে তারা কিন্তু জানে, বোঝে এর পরিশ্রম কতটা। তো যাই হোক, মলয় সাঁতরা ব্লগে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই মলয় সাঁতরা ব্লগকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের অকুণ্ঠ ভালোবাসা দিয়ে আমার চ্যানেলের বেল আইকন টিপে আমার পরিবারের সদস্য হবেন। তো সঙ্গে থেকে দেখতে থাকুন এই ভিডিওটা। আমার এই মশলাটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, কারণ এরপরে অল্প আর সময় লাগবে, কারণ মশলাগুলো যদি কাঁচা থাকে তাহলে কিন্তু চার মশলাটা বেশি দিন থাকবে না। সেই জন্য এগুলোকে ভালো করে ভেজে নিতে হয় যাতে ফাঙ্গিসাইড না পড়ে বা খারাপ হয়ে না যায়। সেই জন্যে সব মশলাগুলোকে সঠিক সঠিকভাবে ভেজে নিতে হবে। তো আমার এইটা ভাজা হয়ে এসছে, দেখছেন এতে একটা আগুনের কড়াইয়ের ওপর ফুলকি বেরোচ্ছে, এটা হয়ে গেছে বন্ধুরা। এটা হচ্ছে ঘোরবজ, ঘোড়াবাজ বা বজ। এটা আমার পঞ্চাশ গ্রাম আছে বন্ধুরা। আমি এটা পঁচিশ গ্রামের মতো আজকে অল্প চার করার জন্যে মাছের মাছের চাট মশলা তৈরির ক্ষেত্রে এই যে ইনগ্রেডিয়েন্ট, প্রত্যেকটাই কিন্তু ইনগ্রেডিয়েন্ট মানে উপাদান যাকে বলা হয়, এই ঘোড়বজ বা ঘোড়বাজ বা বজ এটা একটা অপরিহার্য উপাদান। এই ব্যবহারগুলো আপনারা যারা মৎস্য চাষ শিকারী আছে তারা কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে। এটাকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজার পর্ব প্রায় শেষের পথে, আর দু এক দু তিন রকম জিনিস আছে, এটা ভেজে নিলেই এরপরে গুঁড়ো করার পালা। তাই ঘোড় বসটা বা ঘোড় ঘোড়া বাসটা এটাও মোটামুটি ভাজা হয়ে এসছে, দেখছেন লাল লাল হয়ে গেছে, দেখুন। এটাকেও আমি নামিয়ে দেবো, এরপরে ভাজতে গেলে বেশি পুড়ে যাবে। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, পোলাওয়ের চাল। এটা খুব অল্প পরিমাণ আমি ব্যবহার করব, এটা আমি একশো গ্রামের মতো ব্যবহার করব। হালকা করে ভেজে নেব, তবে দু মুঠো এই আড়াই মুঠোর মতো আমি একশো গ্রামের মতো ব্যবহার করব। এটা খুব অল্প আছে ভাজতে হবে, নাহলে চাল ভাজা বা মুড়ি হয়ে যাবে। শুধু হালকা করে নেড়ে নেওয়া। গোবিন্দভোগ চালের একটা সুগন্ধি সেন্ট কিন্তু বন্ধুরা, আমরা যারা পায়েস খাই অন্তত এই গোবিন্দভোগ চাল পলোয়া খাই, পোলাও খাই, এই চালটা বেশি ব্যবহার হয়। খুব অল্প ভেজে নিচ্ছি, খুব এমনিতেই এর দারুণ সেন্ট। শুধু গরম করে হালকা করে তাপমাত্রাটা যাতে এর ভেতরে ঢোকে সেই জন্যই এটা এ করে নিচ্ছি। এরপরে আমরা আর দুটো জিনিস ভাজবো বন্ধুরা। আমার কাছে চটি খোল আছে, ওটা হামালদিস্তিতে একটু গুঁড়ো করে নিতে হবে, হাত দিয়ে যতটুকু ভাঙা যায় ভেঙে নিয়েছি। আর কাঁকলা বা কাঁকলাসটা আছে, ওটা আমাদের ঘি দিয়ে ভাজতে হবে, অল্প ঘি দিয়ে ওটাকে আমাদের ভাজতে হবে। মলয় সাঁতরা ব্লগে বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের ভালোবাসা দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হবেন। চালটা এবার আমি নামিয়ে নেব।
কালোদা যেটা সরিষার চটি খোল আছে, ওটাকে ভেঙে ছোট করে বা গুঁড়ো করে নেওয়া হচ্ছে। করার পরে এটা ভেজে নেব। আর এই যে কাঁকলা বা কাঁকলাসটা দেখতে পাচ্ছেন, এটা আমি ঘি দিয়ে ভাজবো, দেখবেন আপনারা। আর এই যে জিনিসগুলো আমরা এতক্ষণ ধরে ভাজলাম, আপনারা দেখলেন, একাঙ্ক্ষী, ঘোড়বাজ, আউবেল থেকে শুরু করে বুচকি দানা, এলাচ, জায়ফল, জয়িত্রী, সবগুলোই কিন্তু এর মধ্যে রেখে দেওয়া হয়েছে। এখনও জিনিসটা গরম আছে বন্ধুরা। খোলটা ভেজে নেবো আমরা। এটা আড়াইশো গ্রাম চটি খোল আছে, এটা গুঁড়ো করে নেওয়া হয়েছে হামাল দিস্তিতে। এরপরে মিক্সিতে আবার গুঁড়ো করবো ভেজে নেওয়ার পরে। এটাও অল্প আছে বন্ধুরা, ভাজবো। আজকের যে মশলাটা, মানে কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ ধরার জন্যে, আর আমাদের বাঙালিদের সামনে রান্না পুজো আসছে, অরন্ধন, এই চাট দিয়ে কড়_মশলা দিয়ে, এই মশলাটার নাম হচ্ছে কড়_মশলা। অর্থাৎ এই মশলা দিয়ে টোপ যেমন তৈরি করা যাবে, তেমনিভাবে চারও তৈরি করা যাবে। আমি যখন ছিপ ফেলবো বা মাছ ধরতে যাব আপনাদেরকে দেখাবো। এটা সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নেওয়ার পর এতে তেল জল কিচ্ছুই দেয়া হবে না। যে সমস্ত উপাদানগুলো আমরা ব্যবহার করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি সবটাই দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওর মধ্যিখানে কেউ যদি স্কিপ করে চলে যান তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন না বা এর সুফলও পাবেন না। সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমরা এগুলো মিক্সিতে আবার সুন্দর করে একদম মিহি মিহি করে গুঁড়ো করব। থেকে একটা ধোঁয়া উঠছে, এই ময়েশ্চার বা বাষ্পটা উড়ে গেলেই এটা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। আর ভাজা যদি সুন্দর না হয় তাহলে মশলা ভালো গুঁড়ো হবে না। আজকে ষোলোই আগস্ট, গতকাল পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ ছিল আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করা হলো। দুশো বছর ইংরেজ ভারতবর্ষ রাজত্ব করার পর অনেক লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। আমার এই আজকের যে কড়_মশলাটা তৈরি করছি, এই ভিডিওটা দেখে ভালো লাগলে মলয় সাঁতরা ব্লগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমার খোল ভাজাটা মোটামুটি হয়ে এসছে। এটা আমি এবার নামিয়ে দেবো আর একটু স্টিম দিয়ে। সুন্দর করে এটা আমি ভেজে নিচ্ছি।
এটা এই যে মশলাগুলো একসঙ্গে রেখেছি, এটা এখনও ঠান্ডা হতে একটু বাকি আছে, এটা একসাথে মিক্স করে নিচ্ছি। এটা স্টার ফল, এগুলো হ্যাঁ ভেঙে যাচ্ছে। আর একটা জিনিসই আমার ভাজতে বাকি থাকছে বন্ধুরা, যেটা হচ্ছে কাঁকলা বা কাঁকলাস। এটা ভাজা পর্ব শেষ হলেই আমরা মিক্সি মেশিনে সব সুন্দর করে গুঁড়ো করে নেব, আর তারপরে তৈরি হয়ে যাবে আজকের এই যে বিশেষ টোপ এবং চারের মশলা, কড়_মশলা। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। কাঁকলাসটা ভাজতে হবে, খুব অল্প পরিমাণে ঘি লাগবে। এটা বন্ধুরা আমার কাছে পঁচিশ পঞ্চাশ গ্রাম আছে, আমি পঁচিশ গ্রামের মতো দেব। ঘি গরম হয়ে গেছে, দেখছেন। এটা ঘি দিয়ে ভাজতে হচ্ছে। অন্যান্য যে উপাদানগুলো সেগুলো কিন্তু আমি শুকনো এমনি কড়াইতেই ভেজেছি, কোনো তেল কোনো কিছুই মেশানো হয়নি। ভাজার পর্ব শেষ। দেখুন দুটো পাত্রে খোলটা শুধু আলাদা রেখেছি, অন্যান্য যত উপাদান আমি নিয়েছিলাম সবগুলো ভাজা হয়ে গেছে। আর পাখা চালিয়ে ঠান্ডা করে নিয়েছি নিচ্ছি। অনেক সময় লাগলো এই মশলাগুলো ভাজতে। দেখুন ঘরে আমি দুটো পাখা চালিয়ে দিয়েছি, ঘরের মধ্যে বসেই এই ভিডিওটা করছি। আমার একটাই ঘর, অনেক সমস্যা, এই ঘরের মধ্যেই আমরা থাকি, বাস করি এবং ভিডিওটা করছি। আর মিক্সি নিয়ে চলে এসেছি বন্ধুরা, মিক্সি নিয়ে চলে এসেছি। এবারে ওটা ঠান্ডা হয়ে গেলেই আমরা গুঁড়ো করব। আর আজকের এই কড়_মশলার বিশেষ ভিডিওটা এই গুঁড়ো করার পরেই আমাদের একদম হান্ড্রেড পারসেন্ট তৈরি হয়ে যাবে। বন্ধুরা নিয়ে নিয়েছি মিক্সি, এটা মিডিয়ামে, তাও আমাকে দুবার নিতে হবে। এই সমস্ত এটা মিশিয়ে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা দুবার ধরে করব, একবারে হবে না বন্ধুরা, পরিমাণটা অনেকটা আছে, আর একসঙ্গে দিলে চাপ হয়ে যাবে। প্রথম পর্যায়ের আমার এটা ভাজা মানে গুঁড়ো হয়ে গেছে, মোটামুটি গুঁড়ো হয়েছে। শেষ ফিনিশিং আর একবার আমি গুঁড়ো করব। এটা ঢেলে নিচ্ছি, দেখছেন পুরো মিহি মিহি হয়ে গেছে। দ্বিতীয় পর্যায়ের জন্য বাকি যেটুকু মশলা ভাজা আছে এটা দিয়ে নিচ্ছি, এটা দিয়ে নিলাম।
এবারে ফাইনাল টাচের গুঁড়ো করার জন্য দিচ্ছি, যদিও মিহি হয়ে গেছে, তবু আর একবার দুবার যেটা আমি গুঁড়ো করলাম সেটা দিয়ে দিচ্ছি একসাথে। আর একবার আমরা এটা গুঁড়ো করে নেব। ফাইনাল টাচ, ফাইনাল টাচ দিয়ে নিলাম। একদম মিহি মিহি গুঁড়ো হয়ে গেছে, দেখুন একদম মিহি মিহি বন্ধুরা, দেখুন ধুলোর মতো হয়ে গেছে। শেষ লগ্নে বন্ধুদের আরও একবার বলবো, মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের সম্পূর্ণ অকুণ্ঠ ভালোবাসায় আমার চ্যানেল মনিটাইজ অন হয়ে গেছে। অ্যাডসেন্সের সমস্ত প্রক্রিয়া আমি করে দিয়েছি, হয়তো দু একদিনের মধ্যে আমার অ্যাডসেন্সটাও চলে আসবে। চটি খোল ভাজাটা মিক্সিতে গুঁড়ো করে নেবো বন্ধুরা। এটা আড়াইশো গ্রাম খোল আছে। ভেজে গুঁড়ো করে রাখা সমস্ত মশলার উপাদানগুলো একদম মিহি মিহি করে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে এটাকে মিক্সিং করে নিচ্ছি সম্পূর্ণভাবে সুন্দর করে। একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। ভেজে রাখা চটি খোল গুঁড়ো করে যেটা করেছি এটাকেও এতে আমি পুরো ঢেলে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণভাবে মিক্সিং করতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন, এটাকে এইভাবে এইভাবে ভালো করে সুন্দর করে মিক্স করে নেবেন। আর এই যে কড় মশলাটা আমি ভাতের সঙ্গে, গরম ভাত, গরম ভাতের সঙ্গে বড়শিতে আপনারা যখন পাঁচ পুকুরে যাবেন বা এমনি সাধারণ ঘরোয়া পুকুরেও যখন হুইল বা ছিপ ফেলবেন, হাত ছিপ ফেলবেন, ভাতের সঙ্গে এটাকে টোপ হিসাবে ব্যবহার করা যাবে। সেটাও আমি পরে একটা ভিডিওয় আপনাদেরকে দেখাবো টোপটা কেমনভাবে ব্যবহার করি আমরা। আর যদি এটাকে চার মশলা হিসাবে ব্যবহার করেন তাহলে অল্প মাটির সঙ্গে এটাকে পরিমাণ মতো নিয়ে, যতটা পরিমাণ মাটি নেবেন বা যতটুকু চাট তৈরি করবেন, নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে পুকুরে দিলে বা বিলে দিলে কিন্তু কার্যকরী একটা চারও তৈরি হবে। আমার কড় মশলা একদম সম্পূর্ণ তৈরি, দেখুন পুরো বড় বাটির এক বাটি হয়েছে। এবারে এটাকে একটা শুকনো, যাতে জল না থাকবে এরকম একটা বয়েন নিয়ে নিতে হবে।
এটাকে বয়নবন্দি করে আপনি সারা সিজনের জন্যে, এবং এটা নষ্ট হবে না, এক বছর দেড় বছর এই মশলাটা যদি ঠিকভাবে সংরক্ষণ করে রাখা যায়, হাওয়া বাতাস না খাইয়ে, তাহলে কিন্তু এ যত দিন যাবে এই কড় মশলা তত বেশি সুগন্ধি হবে। তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।